SIR এর আসল খেলা শুরু। বন্ধুরা, 11ই ডিসেম্বরের আগে সবাইকে করতে হবে রি-ভেরিফিকেশন। আপনারা ফর্ম জমা দেওয়ার পরেও আপনাদের প্রত্যেককে রি-ভেরিফিকেশন করাতে হবে, এমনটাই নির্দেশ দিল নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। যদি আপনারা এই ভিডিওটি মিস করেন, কমিশনারের এই গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করেন, তাহলে কিন্তু আপনার নামও খসড়া তালিকা থেকে বাদ যেতে পারে, SIR এর ফাইনাল লিস্ট থেকেও কিন্তু বাদ যেতে পারে। তো অতি অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই এতদিনে SIR ফর্ম বিএলওর হাতে জমা দিয়েছেন এবং আপনার ফর্মটিও সাকসেসফুলি সাবমিট হয়তো দেখাচ্ছে, আপনারা অলরেডি স্ট্যাটাস চেক করেছেন। তবে এর মানে এটাই নয় যে আপনার নাম সরাসরি খসড়া তালিকায় উঠে যাবে, আপনার নামে কোনো রকম নোটিশ আসবে না, আপনাকে আবারও হয়তো রিভেরিফিকেশন করতে হবে না, এটা কিন্তু নয়। বন্ধুরা, নির্বাচন কমিশন ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে যে এবার রিভেরিফিকেশন করতে হবে অনেক ভোটারদের। তবে কাদের কাদের রিভেরিফিকেশন ইতিমধ্যেই করতে হবে 11ই ডিসেম্বরের মধ্যে, এই মুহূর্তে কমিশনের তরফ থেকে কি অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। দেখুন, 2 থেকে 3টি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো একটিও আপনারা মিস করবেন না। প্রথমত আপনাদেরকে একটি আপডেট জানিয়ে দিই, এখানে বলেছে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকা প্রায় 30 লক্ষ নতুন ভোটারকে সন্দেহজনক চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন, 2002 সালের 30 লক্ষ ভোটারকে সন্দেহজনক তালিকায় রেখেছে, যাদের 2002 সালে নিজের নাম নেই, কিন্তু দেখুন এখানে তার বাবার নাম রয়েছে, মার নাম রয়েছে, অনেকের আবার ঠাকুরদা ঠাকুমার নামও রয়েছে। আপনারা তাই তো, যাদের আমাদের পশ্চিমবঙ্গে এমন অনেক সংখ্যক ভোটার রয়েছে যাদের 2002 সালে নিজের নাম নেই। 2002-এ যদি আপনারা 2002-এর পরে যদি ভোটার হয়ে থাকেন তাহলে তো আপনার নাম থাকবে না, হয়তো আপনার বাবার নাম আছে, মার নাম আছে, যেটা নির্বাচন কমিশন বলেছিল বাবার নাম, মার নাম, ঠাকুরদা ঠাকুমার নাম, এগুলো দিয়ে তো SIR ফর্ম ফিল আপ করা যাবে, দাদু দিদিমার নাম দিয়েও করা যাবে। দেখুন আপডেটে কি বলেছে, আপডেটে বলেছে অ্যানুমারেশন ফর্মে দেওয়া তথ্যের সঙ্গে আত্মীয়ের নামের অমিল থাকায় ফের যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে বুথ লেভেল অফিসারদের। এরকম 30 লক্ষ ভোটার রয়েছে বন্ধুরা, একটি দুটি না, 30 লক্ষ ভোটার রয়েছে যাদের পুনরায় আবারও কিন্তু যাচাই করতে হবে, রিভেরিফিকেশন করতে হবে, এমনটাই বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে। সঠিক প্রমাণ দিতে না পারলে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে পারে এই বিপুল সংখ্যক ভোটার। এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। আপনারা প্রত্যেকেই, অনেকেই কোটি কোটি ভোটার রয়েছে যারা নিজেদের নাম 2002 সালে তালিকা নেই, তার হয়তো বাবার নাম দিয়েছে, অনেকে আবার নিজের মার নাম দিয়েছে, অনেকে আবার নিজের ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন। বন্ধুরা, এমন সংখ্যক রয়েছে 30 লক্ষ ভোটার, 30 লক্ষ, একটি না 30 লক্ষ ভোটারকে সন্দেহ তালিকায় ফেলেছে নির্বাচন কমিশন। তাদের আবার পুনরায় রিভেরিফিকেশন করতে হবে। প্রয়োজনে তাদের বাড়িতে গিয়ে নথিপত্র পর্যন্ত যাচাই করবে বিএলও অফিসাররা। ইতিমধ্যেই কিন্তু এই কাজ শুরু হয়ে গেছে। 11ই ডিসেম্বরের পর হয়তো এই ভেরিফিকেশন আর থাকবে না। 11ই ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই কাজ করতে হবে, কারণ 11ই ডিসেম্বরের মধ্যেই SIR ফর্ম জমা দেওয়ার লাস্ট তারিখ রয়েছে এবং ভেরিফিকেশন অর্থাৎ পাশাপাশি যে অনলাইন ফর্ম ফিল আপের যে প্রসেস, এটাও কিন্তু শেষ তারিখ রয়েছে 11ই ডিসেম্বর। এর আগেই নির্বাচন কমিশন চাইছে এই সমস্ত যাদের একদম পরিষ্কারভাবে চিহ্নিত করা হয়েছে, সন্দেহের তালিকায় ফেলা হয়েছে, সেই সমস্ত ভোটারদের আবার পুনরায় যাচাইকরণ করার। পাশাপাশি দাঁড়ান, এখানেই শেষ নয়, আরও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো আপনারা যদি শোনেন তাহলে আরও অবাক হয়ে যাবেন যে কমিশনারের তরফ থেকে আরও কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। যেহেতু এক এক করে আপনাদেরকে বলছি। দেখুন, এখানে পরিষ্কার বলেছে SIR এর কাজ ইতিমধ্যেই বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন, যেটা আপনাদেরকে বলছিলাম। এছাড়াও জেলার জন্য 12 জন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। সোমবার আরও 5 জন ডিভিশনাল পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। এই যে 5 জন ডিভিশনাল পর্যবেক্ষক নিয়োগ করেছে, তারাই হয়তো আপনার বাড়িতেও যেতে পারে বিএলওদের সাথে। দেখুন এখানে কি আপডেট উঠে এসেছে। এখানে বলেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর একটি সূত্র জানাচ্ছে, গত মাসে জেলা প্রশাসন সূত্রে দুটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মিলেছিল। প্রথমত অনুপস্থিত বলেছে, পরবর্তী ঠিকানা বদল। অনুপস্থিত এমন অনেক ভোটার রয়েছে যাদের বাড়িতে বিএলওরা গেছে, গিয়ে এখনো পর্যন্ত তাদের খোঁজ মেলেনি। এই সমস্ত ভোটার এবং যারা ঠিকানা বদল করেছে, শিফটে রয়েছে, মৃত বা ডুপ্লিকেট ভোটার রয়েছে, এমন প্রায় লক্ষাধিক ফর্ম গ্রহণ করা হলেও সেগুলো ফেলে রাখা হয়েছে, এখনও করা হয়নি ডিজিটাইজ। দ্বিতীয়ত, অনেক জায়গায় কমিশনারের বিধি ভেঙে তথ্য ডিজিটাইজ করার কাজ গিয়েছে বেসরকারি হাতে, তাতে বহু তথ্যের গরমিল ধরা পড়েছে। অর্থাৎ বিএলওরা এমন অনেক কাজ করেছে যেগুলোতে বহু তথ্যের কিন্তু গরমিল ধরা পড়েছে, তার জন্যই বিশেষ পর্যবেক্ষক টিম তৈরি করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। দাঁড়ান, আরও আপডেট রয়েছে।
জেলাগুলি থেকে এই তথ্য পাওয়ার পর কমিশন জেলা শাসকদের জানিয়ে দিয়েছে, SIR এতদিন ধরে হওয়া কাজের পূর্ণাঙ্গ যাচাই আবারও করতে হবে এই বিশেষ পর্যবেক্ষকদের। করতে পারেন যে কোনো নমুনার যাচাই, মিলিয়ে দেখতে পারে বিএলওদের নথিবদ্ধ করা সমস্ত তথ্য। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু আর কাউকে ছাড়া হবে না বন্ধুরা, কারণ আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রচুর নকল এবং ভুয়ো ভোটার রয়েছে, যাদেরকে এবার খুঁজে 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 বের করে এই SIR তালিকা থেকে কিন্তু বাতিল করা হবে। তার জন্য বিশেষ টিম একদম যুক্ত করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। যদি আপনার এলাকার বিএলও আপনার নাম যদি ভুলবশত কারণে তুলিয়েও দেয় বা তুলে দেয়, ধরুন আপনার অনুপ্রবেশকারী, আপনার নকল ভোটার, আপনি অন্য একজনকে বাবা সাজিয়ে মা সাজিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করিয়েছেন বা SIR form fill up করেছেন, আগেই আপনাদেরকে বললাম 2002 সালে কোনো ব্যক্তির নিজের নাম না থাকলে যারা নিজের বাবার নাম, মার নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, পাশাপাশি দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন এবং এই নিয়ে এখনো পর্যন্ত 30 লক্ষ ফর্ম রয়েছে যারা এইভাবে ফর্ম ফিল আপ করেছে নিজের বাবা মার নাম দিয়ে, তাদের সন্দেহের তালিকায় ফেলা হয়েছে। আবারও তাদের রি-ভেরিফিকেশন করাবে নির্বাচন কমিশন। বিএলওদের কিন্তু আবারও নির্দেশ দেওয়া হয়েছে, ধরুন আপনার যে এলাকার বিএলও রয়েছে, আপনি অনুপ্রবেশকারী হয়ে যদি থাকেন বা আপনি নকল কোনো ভোটার হয়েছেন, সন্দেহের তালিকায় আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের আধিকারিকরা কি করবে, আপনার বিএলওকে নক করবে। আপনার এলাকার বিএলও আবার পুনরায় হয়তো আপনার বাড়িতে যেতে পারে। নথি, প্রয়োজনে নথি দেখাতে হবে বন্ধুরা, প্রয়োজনে নথি দেখিয়ে আপনাদের কিন্তু ভেরিফিকেশন করতে হবে। এটা কিন্তু একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কেননা এই আপডেটটি প্রত্যেকের জানার অধিকার ছিল। হঠাৎ করে আপনার বাড়িতে কোনো বিএলও অফিসার গেল, কোনো বিশেষ পর্যবেক্ষক টিম গেল, তখন আপনারা হঠাৎ করে আতঙ্কিত হয়ে যাবেন, চিন্তায় পড়ে যাবেন যে এখন আমার কি হবে। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যদি বৈধ ভোটার হয়ে থাকেন, ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, আপনাকে কেউ বাতিল করতে পারবে না, এটা কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং একটিও অবৈধ বা ভুয়ো ভোটারের নাম কিন্তু এই ফাইনাল তালিকায় যদি না ওঠে, তার জন্যই কিন্তু কড়া কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। বিশেষ করে মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, স্থানান্তরিত ভোটার থেকে শুরু করে এই সমস্ত ভোটারদের নাম কিন্তু অবশ্যই ক্যান্সেল করা হবে। ইতিমধ্যেই যে সংখ্যা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আপনাদেরকে আগেই বলেছিলাম খসড়া তালিকা 16 তারিখ প্রকাশিত করা হবে, 16ই ডিসেম্বর প্রকাশিত হবে। সঙ্গে প্রকাশিত করা হবে আরেকটি তালিকা, সেই তালিকায় দেখতে পারবেন যে কত সংখ্যক নাম বাতিল গেল, কি কারণে বাতিল গেল। তো হয়তো আপনারা অনুপ্রবেশকারী যদি হয়ে থাকেন, এবার হয়তো আপনারা ভাবছেন যে আমি তো একজনকে বাবা বানিয়েছি এবং আমার Voter card হয়েছে এবং তার নাম আমি SIR এর যে ফর্মের মধ্যে লিখে দিয়েছি, এবার আমার কি চিন্তা, আমার ফর্ম তো সাবমিট দেখাচ্ছে, এখানে সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে। তো চিন্তা করবেন না, আপনার এবার আপনার বিরুদ্ধে কিন্তু এবার কড়া ব্যবস্থা নেবে বন্ধুরা। কেন পরিষ্কারভাবে নির্বাচন কমিশন ঘোষণা করেছে, পর্যবেক্ষক টিমও যুক্ত করা হয়েছে। এবার আপনার বাড়িতে গিয়ে এই ধরনের নকল ভোটার বা ভুয়ো ভোটারদের নাম কিন্তু ক্যান্সেল করা হবে, তাদের কিন্তু নাম খসড়া তালিকার আগেই, প্রকাশিতর আগেই কিন্তু বাতিল করা হবে। আপনার নাম খসড়া তালিকায় উঠবে না, খসড়া তালিকার পর যে একটি তালিকা প্রকাশিত করা হবে সঙ্গে সঙ্গেই সেই তালিকায় দেখতে পারবেন কি কারণে আপনার নাম বাদ গেল। তো যদি আপনার নাম বাদ যায় ভুলবশত কারণে, আপনারা বৈধ ভোটার, ভুলবশত কারণে, বিএলওর ভুলবশত কারণ হতেই পারে, কারণ এতগুলো কাজ বিএলও একাই করছে, ইআরও বা এইআরওরা করছে, যদি তাদেরও কোনো ভুল হয়ে থাকে, মিস্টেকে যদি আপনার নাম বাতিল হয়ে থাকে, সেক্ষেত্রে চিন্তা নেই, অবশ্যই আপনারা পুনরায় নাম তুলতে পারবেন এবং অবশ্যই আপনার হিয়ারিংয়ে যেতে হবে। হিয়ারিংয়ে গেলে আপনারা উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।